এ কেমন আগুন জ্বালানো!
দেশলাইটা যে কোথায় রাখলাম, ধূপকাঠিটা জ্বালাতে হইব। এই নিন মা আপনার চা। ও, চা আনছো, ঠিক আছে ওখানে রাখো। আর রান্নাঘর থেকে দেশলাইটা নিয়ে আসো তো, আগুন জ্বালাতে হইব। কি আগুন জ্বালাতে হবে? দাঁড়ান এক্ষুনি জ্বালিয়ে দিচ্ছি। জানেন তো মা, বাবাকে আজকে আমি দেখেছি পাশের বাড়ির ঝুমা বৌদির সাথে লুকিয়ে লুকিয়ে গল্প করছে। আমাকে দেখতে পেয়েই তো মুখ লুকিয়ে পালিয়ে গেল। আর হ্যাঁ, আপনি বাবাকে রোজ মিষ্টি খেতে না করেন, কিন্তু আপনার কথা কে শোনে? আমি তো সকালবেলা দেখেছি বাবা ওই পাড়ার কালো মিষ্টির দোকান থেকে মিষ্টি খাচ্ছিল। বুড়োটা আজ ঘরে আসুক, দেখাচ্ছি মজা। আর জানেন তো মা, আপনার ছেলে মুখে যাই বলুক, আপনার হাতের রান্না একদম খেতে পছন্দ করে না। আমাকে তো বলে রাতের বেলা। বৌমা, তোমার আমি সংসারে আগুন লাগাতে কই নাই, এই ধূপকাঠিটা জ্বালাতে হইব তাই দেশলাইটা আনতে কইছিলাম। সংসারে আগুন লাগাচ্ছে, কি একটা বৌমা নিয়ে আমি ঘর করছি, এ ভগবান। ধুর, মা আমাকে কি শিখিয়ে দিল বলতে, আর আমি কি বললাম, ভাল লাগে না।